আসসালামু আলাইকুম। অনেকে আমার ভিডিওগুলোতে এসে কমেন্টস করে যে আমি কি কাপড় দিয়ে কাজ করি, কি সুতা দিয়ে কাজ করি, তো সেগুলো জানতে চায়। তো সে সম্পর্কে কিন্তু আমি আগেও আরেকটি ভিডিও দিয়েছি, লং ভিডিও। তো আজকে একটু ছোট করে আপনাদেরকে আরও একটি ছোট্ট করে ভিডিও শেয়ার করে দিচ্ছি। তো দেখুন আমি কি ধরনের কাপড় দিয়ে কাজগুলো করে থাকি। আমি মূলত অরবিট ভয়েল দিয়ে কাজগুলো করে থাকি। তো এগুলো আমি শোরুম থেকে নিয়ে আসি, অরবিটের যেই নিজস্ব শোরুম আছে, তো সেখান থেকে কিন্তু আমি এই কাপড়গুলো নিয়ে আসি। অরবিট ভয়েল কাপড়টা মূলত অন্যান্য সাধারণ ভয়েল থেকে একটু মোটা হয়ে থাকে। সাধারণ ভয়েলগুলো কিন্তু একটু পাতলা হয়ে থাকে। তো বেক্সি ভয়েল আপনারা বলতে পারেন, বেক্সি ভয়েল কাপড়ও কিন্তু পাতলা, তো সেগুলো কিন্তু দামি হয়ে থাকে। তো বেক্সি ভয়েলে পাতলা হলেও কিন্তু সেটার বুনন কিন্তু অনেক ফিনিশিং ভালো। কিন্তু নর্মাল যেই ভয়েল কাপড়গুলো আছে সেগুলো কিন্তু পাতলা হলেও ওয়াশ করলে দেখা যায় একটু নরম হয়ে যায়, তেনা তেনার মতো হয়ে যায়। তো অরবিট ভয়েল কাপড়টা কিন্তু ওরকম না। আর হাতের কাজ করার ক্ষেত্রে দেখা যায় আপনারা কিন্তু শখের বসে এই ড্রেসগুলো নিয়ে থাকেন বা করবেন, তো সেক্ষেত্রে কিন্তু পাতলা কাপড়টা দিয়ে করলে বেশি টেকসই হবে না, কারণ নর্মাল ভয়েলগুলো কিন্তু বেশি লাস্টিং করে না। আর এই কাপড়টা দিয়ে করলে আমার মতে অনেক দিন টেকসই হয়, এটা সহজে নষ্ট হয় না। আর এই কাপড়টার মধ্যে আপনার ইনারের কাপড়ও লাগছে না। তো অন্যান্য নর্মাল কাপড়ের মধ্যে দেখা যায় যে একটু পাতলা হওয়ার কারণে আপনার ইনার পরতে হচ্ছে বা ইনার অ্যাডজাস্ট করতে হচ্ছে। তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনি যে আরামের জন্য সুতি কাপড়টা পছন্দ করেছেন, তো ইনার লাগানোর কারণে কিন্তু আপনার সেই গরমে আর আরাম হলো না, সেটা কিন্তু ভারী হয়ে যাচ্ছে। তো দামের ক্ষেত্রেও কিন্তু অন্যান্য নর্মাল ভয়েল কাপড়গুলো থেকে এই কাপড়টার দাম একটু বেশি হয়ে থাকে। তো এক কালার কাপড়ের মধ্যে সবচেয়ে দামি কাপড় হচ্ছে বেক্সি ভয়েল কাপড়। তো আমার মতে তারপরেই কিন্তু এই অরবিট ভয়েল কাপড়টার রেঞ্জ। তো কিছুদিন আগে এক আপু আমার থেকে কয়েকটা ড্রেস অর্ডার করেছিল। তো সে আপু বলেছিল যে অরবিট ভয়েল থেকে নাকি মদিনা ভয়েল অনেক ভালো, সে নাকি গুগল থেকে জেনেছে। গুগল কতটা সত্যি বলে আমি জানি না, তবে আমি কিন্তু প্রায় খবরে দেখে থাকি গুগল কিন্তু এখন প্রায়ই ভুল করে, কারণ এটা কিন্তু মানুষের তৈরি। তো আপনারা কমেন্টস করে জানাবেন যে গুগল থেকে জানাটা কতটা সঠিক। তো দেখুন এখানে কিন্তু আপনারা কিছু লেস কালেকশনও দেখতে পাচ্ছেন। তো এরকম লেস কিন্তু আমার স্টকে আরও আছে, কারণ আমি কাজের জন্য কিন্তু আরও লেস একসাথে কিনে রাখি। তো আপনাদেরকে অল্প কিছু লেস দেখিয়ে দিলাম। তো এখানে যে লাচ্ছি সুতাগুলো দেখতে পাচ্ছেন, এই ধরনের সুতাগুলো দিয়েই কিন্তু আমি মূলত কাজ করে থাকি। তো লাচ্ছি সুতাগুলো কিন্তু এখানে এক কালার এবং শেডের দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি এরকম শেড এবং এক কালার সুতা দিয়ে কাজ করে থাকি। তো বেশিরভাগই কিন্তু আমি এক কালার সুতাগুলোই দিয়ে কাজ করে থাকি। তো কোনো কোনো ক্ষেত্রে আমি শেডের সুতাটা ব্যবহার করি। মাঝে মধ্যে আমি সিল্ক এবং ডিএমসি সুতা দিয়েও কাজ করে থাকি। তো আশা করছি যারা এতদিন আমাকে প্রশ্ন করেছেন তাদের কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছেন।
তো আপনারা যদি আরও ডিটেলস জানতে চান তাহলে আমার আগের ভিডিওটি দেখতে পারেন। তো আমি আগের ভিডিওর লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আজ এ পর্যন্তই। পরবর্তী নতুন ভিডিও দেখতে সবাইকে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।